onner video দিয়ে সারা জীবন আপনি ইনকাম করবেন, কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আসবে না, কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে না। সারা জীবন আপনি ইনকাম করতে পারবেন, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে, সেখান থেকে ইনকামও করতে পারবেন। আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, বিশেষ করে যারা অন্যের ভিডিও নিয়ে কাজ করতে চান, আপনি নিজে কোনো কষ্ট করতে চাচ্ছেন না, তাদের জন্য সারা জীবন আপনি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। যদিও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখেন, অন্যের ভিডিও আপলোড করলে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসে, এটা আমরা সবাই জানি। অন্যের ভিডিও আপলোড করলে কপিরাইট স্ট্রাইক চলে আসে, বা সেখানে অনেক সময় মনিটাইজেশন হয় না, রিউজ কন্টেন্টের পলিসি চলে আসে, অনেক ধরনের সমস্যা আছে। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, আপনারা কোন জায়গা থেকে আপনারা ভিডিওগুলো কালেক্ট করবেন, কিভাবে আপনারা ভিডিওগুলো আপনারা আপলোড করবেন, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলবো। হান্ড্রেড পারসেন্ট আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হবে এবং আপনার সেই ইউটিউব চ্যানেলটাকে লাইফ টাইম টাকা ইনকাম করতে পারবেন। কোনো ধরনের copyright strike, community guideline strike কোনো কিছুই আসবে না। আজকের ভিডিওটা দারুণ দারুণ একটা ভিডিও, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাকিটা স্ক্রিনে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা সেই ভিডিওগুলো কীভাবে কালেক্ট করবেন, কোথায় থেকে সেই ভিডিওগুলো নেবেন।
তো গাইজ, আমি আপনাদেরকে দুইটা সিস্টেম দেখাবো, এই দুই জায়গা থেকে আপনারা ভিডিও কালেক্ট করতে পারবেন এবং পুনরায় আপলোড করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব থেকে। হ্যাঁ গাইজ, আপনারা হয়তো চমকে গেছেন ইউটিউব থেকে কিভাবে। তো ইউটিউব থেকে আপনাকে যে কাজটা করতে হবে ভিডিওগুলো কালেক্ট করার জন্য, আপনি এই যে সার্চ যে বার দেখতেছেন এটাতে ক্লিক মারবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনি যে কাজটা করবেন, এখানে আপনি যে কোনো কিছু লিখবেন, আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করতে চান বা যে কোনো কিছু এভরিথিং। তো আমি এক্সাম্পল হিসাবে এখানে নাটক লিখে দিলাম, ঠিক আছে। তো আমি এখানে নাটক লিখে দিলাম। নাটক লেখার পরে এখানে আমি সার্চ করব। সার্চ করার পরে আপনার এই যে সামনে এই যে নাটকগুলো আসতেছে, আপনাকে যে কাজটা করতে হবে, এই যে থ্রি ডট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে সার্চ ফিল্টারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতেছেন কমেন্ট ক্রিয়েটিভিটি, এটার উপরে একটা ক্লিক করবেন, অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পরে এখন আপনি যে কাজটা করবেন, এই যে আপনার সামনে যে ভিডিওগুলো চলে আসতেছে আপনারা এই মুহূর্তে দেখতেছেন, এই সম্পূর্ণ ভিডিওগুলো আপনি ইউজ করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে পুনরায়। এগুলাতে সম্পূর্ণ পারমিশন দেওয়া রয়েছে, সম্পূর্ণ পারমিশন দেওয়া রয়েছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন। এগুলো ইউজ করে আপনি লাইফ টাইম টাকা ইনকাম করতে পারবেন, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে, কোনো ধরনের সমস্যা নাই। তো তারপরেও আপনি পুরো শিওর হওয়ার জন্য এখানে আপনাকে যে কাজটা করতে হবে একটু চেক করে নেবেন। তো এক্সাম্পল হিসাবে আপনি এই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। এই ভিডিওর উপরে ক্লিক করার পরে আপনি ভিডিওটা একটু স্টপ করে দিবেন। দেখেন এই ভিডিওটাও কিন্তু অন্য কেউ ইউজ করেছে, দেখেন এখানে মনিটাইজ করাও রয়েছে, অ্যাডও চলতেছে, ঠিক আছে। তো আপনি এই ভিডিওটা পুরো কনফার্ম ইউজ করলে কোনো প্রবলেম হবে কি না এটা চেক করার জন্য আপনি এই যে ভিডিওর যে ডেসক্রিপশনটা রয়েছে এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন।
এটার উপরে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন, এখানে মোর অপশন দেখবেন, এটার উপরে ক্লিক করার পরে একবারে নিচে চলে যাবেন। একবারে নিচে চলে যাওয়ার পরে এখানে দেখতেছেন লাইসেন্স, লাইসেন্স নামে একটা অপশন দেখতেছেন, অবশ্যই দেখতেছেন। এই লাইসেন্সে এখানে দেখেন কমেন্ট ক্রিয়েটিভিটি রিউজ অ্যালাউ, মানে এই ভিডিওটাকে আপনি পুনরায় আপলোড করতে পারবেন, এতে থেকে এটা থেকে আপনি টাকাও ইনকাম করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এই চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আপলোড করেছে, তো উনিও কিন্তু এটা রিউজ কন্টেন্ট ইউজ করেছে, ঠিক আছে। তো আপনারাও চাইলে এরকম ইউজ করতে পারবেন, এরকম হাজারো হাজারো লাখো ভিডিও আপনি পেয়ে যাবেন, এখান থেকে লাইফ টাইম আপনি ইনকাম করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো এখন আমি আপনাদেরকে দুই নম্বর স্টেপটা দেখাবো, ঠিক আছে।
দুই নম্বর সিস্টেমটা হলো কি, একটা ওয়েবসাইট পিক্সেল ডট কম। এখান থেকে আপনি যে কোনো ভিডিও আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখান থেকে যে কোনো ভিডিও নিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এই যে ওয়েবসাইটের যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশনে আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আপনি যে কাজটা করবেন, যে ধরনের ভিডিও চান আপনি এখানে সার্চ বারে আপনি সার্চ করতে পারেন যে আপনার কোন ধরনের ভিডিও লাগবে, এখানে সার্চ বারে সার্চ করতে পারবেন, বা এখান থেকেও আপনি যদি ডাইরেক্ট ভিডিওতে ক্লিক করেন তাহলে এখানে সম্পূর্ণ কিন্তু ভিডিওগুলো চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার পরে একটু ওয়েট করব, এখানে কিন্তু আমাদের লোডিং হবে। লোডিং হওয়ার পরে সম্পূর্ণ ভিডিও কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতেছেন আপনারা অনেক কিন্তু ভিডিও চলে আসছে, আপনারা অবশ্যই দেখতেছেন। তো এখানে এখানে এই সম্পূর্ণগুলো কিন্তু ভিডিও। তো এখানে আপনি যে কাজটা করতে পারেন, এখানে আপনি লিখতেও পারেন, সার্চ করেও আপনি এখান থেকে ভিডিও খুঁজে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো ভিডিও এখান থেকে উঠিয়ে নিতে পারবেন। উঠিয়ে নেওয়ার পরে এই যে এখানে শর্ট শর্ট ভিডিও পাবেন, এখানে যে আপনি সম্পূর্ণ লং ভিডিও পাবেন তা না, এখানে অনেক শর্ট ভিডিও পাবেন। সেই ভিডিওগুলোকে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে কয়েকটা ভিডিও একত্র করে সেখান থেকে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। সেই ভিডিওগুলো অ্যাড করবেন বা সেখানে আদার্স কোনো মিউজিক অ্যাড করে দিয়ে আপনি কিন্তু ভিডিও ক্রিয়েট করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। যদিও ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, গুড বাই।